ঊনবিংশ শতকে ইংল্যান্ড বিশ্বব্যাপী বাণিজ্যে অংশ নেয়। রেশম আর মশলা আনার পাশাপাশি দুর্ভাগ্যবশত তারা ভুল করে সঙ্গে নিয়ে আসে এক ভয়ঙ্কর ভাইরাস, জম্বি ভাইরাস। খুব তাড়াতাড়ি এই দানবেরা সারা দেশে ছড়িয়ে পড়ে। লক্ষ লক্ষ মানুষ মারা গিয়ে আবার জেগে ওঠে একটা অদম্য ক্ষুধা নিয়ে, শুধু মানুষের মগজের জন্য ক্ষুধা। তখন জীবিত মানুষগুলো শুরু করে চীন ও জাপান থেকে প্রাণঘাতী যুদ্ধকলার প্রশিক্ষণ নেওয়া। অবশেষে সরকার তৈরি করে গ্র্যান্ড ব্যারিয়ার, একটি একশো ফুট উঁচু দেয়াল যা ঘিরে রাখে গোটা লন্ডনকে। তারপর তার বাইরেই খোঁড়া হয় রয়্যাল ক্যানেল, এক গভীর খাদ যা শহর এবং তার প্রাচীরকে ঘিরে রাখে। দেয়াল আর খাদের মাঝে যে ভূমিটি পড়ে সেটাকেই বলা হয় the in between. কেন্টের দ্বিতীয় যুদ্ধে খালের ওপরের একটি সেতু ভেঙে পড়ে আর জম্বিরা আক্রমণ করে ইন বিটুইনের সব গ্রামবাসীকে হত্যা করে। এই ঘটনার পর রাজা মানসিকভাবে ভেঙে পড়েন। যুদ্ধের শেষে তিনি আদেশ দেন সব সেতু ধ্বংস করে দিতে, শুধু একটা বাদে। এরপর একে একে লন্ডনের লর্ড লেডিরা শহর ছেড়ে চলে যান নিজেদের দুর্গসদৃশ প্রাসাদে বসবাস করতে। একদিন কর্নেল ডার্সি হাজির হন হার্টফোর্ডশায়ারের এক প্রাসাদে, কারণ খবর পেয়েছেন সেখানে কেউ একজন কামড় খেয়েছে। ভিতরে মিসেস ফেদারস্টোন তাস খেলছিলেন তার বন্ধুদের সঙ্গে। তিনি শপথ করে বলেন এই এলাকায় কেউ আক্রান্ত হয়নি, বহু বছর ধরে কোনো জম্বিও প্রবেশ করেনি। ডার্সি নাটক করে বলেন তিনিও খেলতে চান। তিনি বসে পড়েন টেবিলে আর পকেট থেকে বের করেন একটি কাচের শিশি, যার ভেতরে আছে ক্যারিয়ন মাছি। এই মাছিগুলো পচা মাংসের গন্ধ পেলে তার দিকে উড়ে যায়। মাছিগুলো মাত্র এক সেকেন্ড উড়ে বেড়ায়, তারপর সোজা গিয়ে বসে এক ব্যক্তির গায়ে। মানে সে ধীরে ধীরে জম্বিতে রূপ নিচ্ছে। ডার্সি সঙ্গে সঙ্গে গ্লাস ভেঙে তার মুখে ছুঁড়ে মারেন, তারপর তরবারি দিয়ে তার মাথা কেটে ফেলেন। তারপর জিজ্ঞেস করেন এই লোকটি কি আর কাউকে সংক্রমিত করতে পেরেছিল? ফেদারস্টোন অস্বীকার করেন। তখন ডার্সি রাগে তার কাটা মাথা লাথি দিয়ে দূরে ছুঁড়ে ফেলেন। তারপর চারপাশের অতিথিদের চমকে দিয়ে তিনি বেরিয়ে যান। তবে ফেদারস্টোনের মেয়ে আর মিথ্যা সহ্য করতে পারে না। সে দৌড়ে ছুটে যায় ওপরতলায় সেই আক্রান্ত লোকটির ভাতিজির খোঁজে। দুর্ভাগ্যবশত দেরি হয়ে গিয়েছিল, মেয়েটি ইতোমধ্যে জম্বি হয়ে গেছে, স্টাফদের ওপর ঝাঁপিয়ে পড়েছে, আর এখন সে আক্রমণ করে ফেদারস্টোনের মেয়েকেও। এইদিকে মিস্টার বেনেট তার পাঁচ মেয়েকে প্রশিক্ষণ দিচ্ছেন, প্রতিটি অস্ত্র ও যুদ্ধকলা শেখাচ্ছেন যাতে তারা নিজেদের রক্ষা করতে পারে জম্বিদের বিরুদ্ধে। কিন্তু তার স্ত্রী মিসেস বেনেট এতে খুব অসন্তুষ্ট। তিনি চান মেয়েরা বিয়েতে মন দিক। যখন তিনি একটি আসন্ন নাচের অনুষ্ঠানের কথা শুনলেন তখন স্বামীকে রাজি করালেন মেয়েদেরকে একটু বিশ্রাম দিতে। সব বোনই এই খবরে আনন্দে উচ্ছ্বাসিত হয়, শুধু এলিজাবেথ বাদে। সে এমন সামাজিক অনুষ্ঠান পছন্দ করে না। তবে সবাই তাদের সেরা পোশাক পরে, কিন্তু পোশাকের নিচে লুকিয়ে রাখে অস্ত্র।
পার্টিতে গিয়ে বিংলি কথা বলছিলেন ডার্সির সঙ্গে, কিন্তু হঠাৎ জেনকে দেখে থেমে যান, যেন চোখের পলকেই প্রেমে পড়ে যান। তিনি জেনকে নাচতে বলেন আর দুজনেই খুব মজা করেন। পরে বিংলি ডার্সিকে বলে, তোকেও তো নাচতে হবে, এলিজাবেথকে বল। কিন্তু ডার্সি বলেন, সে সহনীয় তবে সুন্দরী নয়, আমাকে আকৃষ্ট করতে পারবে না। এলিজাবেথ কথাটা শুনে চলে যায়। হঠাৎ করে একটা বোতল গড়িয়ে পড়ে তার পায়ের ধাক্কায়, আর সে সবার সামনে বিব্রত হয়। বাইরে গিয়ে এলিজাবেথ কান্না করতে শুরু করে। ঠিক তখনই ফেদারস্টোন হাজির হয়। সে এখন জম্বি, তবুও সে কথা বলতে পারে। এলিজাবেথকে কিছু বলতে চায়, কিন্তু তার আগেই ডার্সি তাকে গুলি করে। গুলির শব্দ শুনে অনেকেই বাইরে ছুটে আসে। ঠিক তখনই আরেকটা জম্বি বেরিয়ে আসে আর প্রহরীরা ঘণ্টা বাজিয়ে সতর্কতা দেয়। অধিকাংশ অতিথি পালানোর পথ খোঁজে, কিন্তু বেনেট বোনেরা অস্ত্র বের করে দাঁড়িয়ে যায়। তারা কোনো দয়া না করে নিখুঁত কৌশলে প্রতিটা জম্বিকে কেটে ফেলে পায়ের লাথি আর তরবারির আঘাতে। এলিজাবেথের লড়াই দেখে ডার্সির মনে জন্ম নেয় এক অন্যরকম টান। সবশেষে জম্বিদের মৃতদেহগুলো পুড়িয়ে ফেলা হয়। বোনেরা বাড়ি ফিরলে জেন মুখ থামাতে পারে না বিংলির গল্পে, আর এলিজাবেথ থেমে ডার্সির অহংকার আর ব্যবহার নিয়ে ক্ষোভ ছাড়ে, যার ফলে তার কসরত আরও কঠিন আর আক্রোশময় হয়ে ওঠে। পরদিন জেন পায় বিংলির কাছ থেকে এক চায়ের আমন্ত্রণ। মিসেস বেনেট তাকে পাঠান ঘোড়ায় করে। জেন পথে দেখতে পায় কিছু কুকুর পালিয়ে যাচ্ছে, কারণ পেছন থেকে ধাওয়া করেছে এক জম্বি। জেন বন্দুক হাতে প্রস্তুত হয়, কিন্তু ঘোড়া ভয় পেয়ে তাকে ফেলে দেয়। তখন জেন গুলি করতে গেলে বন্দুক উল্টো বিস্ফোরণ হয়, তার হাত জখম হয়। অবশেষে জম্বি যখন আক্রমণ করে, জেন ছুরি বের করে হাতে হাতে লড়াই করে। সে দ্রুতই জম্বির দুই হাত কেটে দেয় এবং পা কেটে ফেলে। জম্বি পড়ে গেলে সে তার বুকে লাথি মেরে মাথায় আঘাত করে শেষ করে দেয়। ঠিক তখনই বৃষ্টি নামে। দূরে জেন দেখতে পায় এক জম্বি মা কোলে এক আক্রান্ত শিশুকে নিয়ে তার দিকে এগিয়ে আসছে। পরদিন এলিজাবেথ পৌঁছায় বিংলির বাড়ি। জানা যায় জেন জ্বর নিয়ে পড়েছিল, তাই তাকে রাতে থাকতে হয়েছিল। এলিজাবেথ এসেছেন তাকে দেখতে। তবে ডার্সি চিন্তিত জেন আক্রান্ত কিনা, তাই ডাক্তার পরীক্ষা করার সময় সে ছাড়ে ক্যারিয়ন মাছি। মাছিগুলো জেনের কাছে কোনো প্রতিক্রিয়া দেখায় না। এলিজাবেথ সহজেই সব মাছি ধরে ফেলে, হাতের মুঠোয় চেপে পিষে ডার্সির হাতে ফিরিয়ে দেয়, একটা তির্যক মন্তব্য সহ। পরে জেন বিংলি আর তার অতিথিদের সঙ্গে যোগ দেয়, কিন্তু তাস খেলতে অস্বীকৃতি জানিয়ে বলে সে পড়তে পছন্দ করে। তখন একটা তর্ক বেঁধে যায়, এক আসল নারী কেমন হওয়া উচিত তা নিয়ে। ডার্সি বুঝে উঠতে পারে না সে মুগ্ধ নাকি বিরক্ত। সেই রাতে এলিজাবেথ গোপনে দেখে ডার্সি বাইরে অনুশীলন করছেন। পরদিন বাকি বেনেট বোনেরাও তাদের মা এসে জেন এলিজাবেথকে নিতে আসে।
বিংলি চায় তারা থাকুক, কিন্তু ডার্সি মনে করিয়ে দেয় সংক্রমণের ঝুঁকি এখনও আছে। এলিজাবেথের সঙ্গে আবার বিতর্ক হয় তার, আর সে জানিয়ে দেয় গতরাতে এলিজাবেথ যে তাকে দেখেছিল সে জানে। সবাইকে খুশি রাখতে মিসেস বেনেট বিংলিকে রাজি করান একটা বড় নৃত্যানুষ্ঠান আয়োজন করতে। ফিরতি পথে সবাই দেখে স্থানীয় অনাথ আশ্রম ধ্বংস হয়ে গেছে, আর এখন ছোট ছোট জম্বি অনাথেরা বনে ঘুরে বেড়াচ্ছে। এর কিছুদিন পর মিস্টার বেনেট তার পরিবারকে পরিচয় করিয়ে দেন কাজিন কলিন্সের সঙ্গে, যে ভবিষ্যতে এই এস্টেটের উত্তরাধিকারী হবে, কারণ নারী উত্তরাধিকারী হতে পারে না। দুপুরের খাবারে কলিন্স বলেন তার পৃষ্ঠপোষক লেডি ক্যাথরিন, যিনি এক অদ্বিতীয় তরবারি চালক এবং জম্বি যুদ্ধে দারুণ কৃতিত্ব অর্জন করেছেন। কলিন্স জেনের প্রতি আগ্রহ দেখান, কিন্তু মিসেস বেনেট সঙ্গে সঙ্গে জানিয়ে দেন জেনের জন্য বিংলি ঠিক আছে, বরং এলিজাবেথকেই প্রস্তাব দেন। বিকেলে কলিন্স আর বোনেরা তাদের এক আত্মীয়ের বাড়িতে যেতে রওনা হয়। পথে তারা দেখে এক উল্টে যাওয়া ঘোড়ার গাড়ি আর ভেতর থেকে এক নারী সাহায্যের জন্য চিৎকার করছে। সবাই অস্ত্র বের করে প্রস্তুত হয়। নারীটি বের হতেই বোঝা যায় সে আসলে জম্বি। সঙ্গে সঙ্গে তারা গুলি চালায়। পথ চলতে চলতে এলিজাবেথ সব অস্ত্র বহন করে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু কলিন্স সাহায্য তো দূরে থাক, তার হাতে সব ফিরিয়ে দেয়। শহরে পৌঁছে তারা দেখে নতুন কিছু সৈন্য এসেছে এই অঞ্চল রক্ষায়। এখানেই এলিজাবেথের দেখা হয় লেফটেন্যান্ট উইকহামের সঙ্গে। তাদের কথাবার্তা সহজেই জমে ওঠে। এই সময় ডার্সি পাশ দিয়ে ঘোড়ায় চড়ে যাচ্ছিলেন। তাদের দেখে একটু হিংসা অনুভব করেন, আর কিছু না বলে চলে যান। উইকহাম জানায় তারও ডার্সির সম্পর্ক ভালো নয়, পারিবারিক আর্থিক বিরোধের কারণে। রাতে সবাই যায় সেই নৃত্যানুষ্ঠানে। জেন সময় কাটায় বিংলির সঙ্গে। এলিজাবেথ উইকহামের সঙ্গে কথা বলতে চায়, কিন্তু কলিন্স তাকে টেনে নিয়ে যায় নাচতে, তার প্রাণশক্তি আর উৎসাহে ভরপুর হয়ে। এরপর ডার্সি এলিজাবেথকে নাচে আমন্ত্রণ জানায়, কিন্তু কলিন্সের অদ্ভুত আচরণে মুহূর্তটা নষ্ট হয়ে যায়। শেষে তারা সরে দাঁড়ায়। ডার্সি যখন বাইরে বের হচ্ছেন তখন তিনি শুনে ফেলেন মিসেস বেনেট কিভাবে জেনের ভবিষ্যৎ নিয়ে বিংলির অর্থ সম্পদের কথাই বারবার বলছেন। ডার্সির মুখ গম্ভীর হয়ে ওঠে। এদিকে এলিজাবেথ হঠাৎ করে বিংলির সঙ্গে ধাক্কা খায় আর তারা দুজনেই একটা অদ্ভুত শব্দ শুনতে পায়। ঘুরে তাকাতেই দেখে এক কাজের লোকের ওপর ঝাঁপিয়ে পড়েছে এক জম্বি। তারা দ্রুত কিছু কুড়াল নিয়ে নিচতলায় তাদের পেছনে ধাওয়া করে, কিন্তু জম্বিটা বিংলিকে ধরে ফেলে এবং তাকে মাটিতে ফেলে দেয়। ঠিক তখনই ডার্সি এসে উপস্থিত হন। তিনি কোনো কথা না বলে তরবারি দিয়ে ঝড়ের মতো একের পর এক জম্বিকে কেটে ফেলেন। এক হাতে তিনি একটা রান্নাঘরের ছুরি নিয়েও লড়তে থাকেন। একটা জম্বিকে তো এমনভাবে ঠেলে দেন যে সেটা চুলার ভেতর পড়ে যায়। তারপর তিনি তড়াক করে বিংলির দিকে ঘুরে জিজ্ঞেস করে, সে কি কামড়েছে তোমায়? এবং তরবারি উঁচিয়ে ধরেন। এলিজাবেথ দ্রুত বলে, না, সে শুধু পড়ে গিয়েছিল।
পরদিন জেন পায় বিংলির একটি চিঠি। সেখানে লেখা তার পরিবার লন্ডনে চলে যাচ্ছে আর সে এখন থেকে ডার্সির বোনকে প্রেম নিবেদন করবে। দুপুরের খাবারের সময় কলিন্স এলিজাবেথকে বিয়ের প্রস্তাব দেয়, তবে শর্ত থাকে তাকে তার অস্ত্র ত্যাগ করতে হবে আর কখনো জম্বিদের বিরুদ্ধে লড়াই করা যাবে না। এলিজাবেথ এই প্রস্তাব সোজাসুজি ফিরিয়ে দেয় এবং রাগে বাইরে ছুটে যায়। নিজের হতাশা প্রশমিত করতে কসরত করতে শুরু করে। তার মা তাকে বকতে থাকে এমন ভালো প্রস্তাব ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু তার বাবা মেয়ের সিদ্ধান্তকে সম্মান জানায়। বনের মাঝে সে হঠাৎ দেখে আকাশে পাখির ঝাঁক উঠছে, চারজন টপ হ্যাট পরা লোক মাথার ওপরে। তখনই হঠাৎ উইকহাম এসে উপস্থিত হয় আর এলিজাবেথ পেছনে তাকাতেই দেখে লোকগুলো গায়েব। উইকহাম বলে সে কিছুই দেখেনি। তারপর তাকে নিয়ে যায় একটা বিশেষ জায়গায়। কিছুক্ষণ পর তারা পৌঁছে এক গির্জায়, যেখানে এক ধর্মযাজক ধর্মোপদেশ দিচ্ছেন। ভেতরের লোকেরা যখন ঘুরে দাঁড়ায় এলিজাবেথ আঁতকে ওঠে, সবাই জম্বি। সে অস্ত্র ধরতে চায়, কিন্তু উইকহাম তাকে থামায়। তারপর তারা দেখে যাজক তাদের খাওয়াচ্ছেন শুয়োরের মগজ। উইকহাম জানায় যদি আক্রান্তরা মানব মগজ না খায় তবে তারা পুরোপুরি জম্বিতে পরিণত হয় না। সে বিশ্বাস করে এটাই হতে পারে মানুষ ও জম্বিদের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের চাবিকাঠি। এলিজাবেথ এই ধারণার সঙ্গে একমত হয় এবং বলে এই বিষয়টা রাজার সামনে উপস্থাপন করা দরকার। কিন্তু উইকহাম জানায় যুদ্ধ রাজ্যকে প্রায় দেউলিয়া করে ফেলেছে, তাই তার কাছে যাওয়ার মতো কেউ নেই। কিছুদিন পর এলিজাবেথের এক বান্ধবী জানায় সে কলিন্সকে বিয়ে করতে যাচ্ছে এবং এলিজাবেথকে চ্যাপারন হয়ে চলতে বলে। কলিন্সের বাড়িতে এলিজাবেথ একটি মজার ছবি দেখতে পায়, যেখানে ক্যাথরিন লুসিফারকে হত্যা করছেন। আরেকটি ছবিতে চারজন অশ্বারোহীর ছবি, জম্বি অ্যাপোক্যালিপসের বার্তাবাহক বলা হয় যাদের। এলিজাবেথ বুঝে ফেলে এরাই সেই চারজন যাদের সে জঙ্গলে দেখেছিল। অবশেষে সে ক্যাথরিন ও তার মায়ের সঙ্গে দেখা করে। অবাক হয়ে যায় যখন দেখে ডার্সিও এখানে আছে। জানা যায় সে ক্যাথরিনের ভাগ্নে। কিছুক্ষণ পর উইকহামও হাজির হয়, কারণ এলিজাবেথ তাকে আমন্ত্রণ জানিয়েছিল যেন সে নিজের পরিকল্পনার জন্য সাহায্য চাইতে পারে। ক্যাথরিন এই ধারণাকে হাস্যকর বলে উড়িয়ে দেয়, জম্বিদের সঙ্গে বন্ধুত্ব কখনোই না, তারা কোনো নেতা মানবে না। কিন্তু কলিন্স বলে বাইবেলে আছে একদিন অ্যান্টিক্রাইস্ট আনডেডদের নেতৃত্ব দেবে। ডার্সিও ক্যাথরিনের কথায় সমর্থন জানায় এবং যখন উইকহ্যাম তার বাবার কথা তোলে সে রেগে গিয়ে তাকে বাহির করে দিতে প্রহরীদের আদেশ দেয়। সেদিন রাতে ডার্সি বাইরে ঘন্টার পর ঘন্টা কসরত করে তার রাগ প্রশমিত করার চেষ্টা করে। এলিজাবেথ ঘুমোতে পারছিল না, কারণ বান্ধবী তার ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডাকছিল। তাই সে বাগানে হেঁটে বেড়াতে যায় আর সেখানে দেখা হয়ে যায় উইকহামের সঙ্গে। উইকহাম তাকে জানায় ডার্সি বিলিং পরিবারকে সরে যেতে বলেছিল, কারণ তার ধারণা জেন শুধু টাকার পেছনে ছুটছে। এরপর সে এলিজাবেথকে পালিয়ে যাওয়ার প্রস্তাব দেয়, কিন্তু এলিজাবেথ তা প্রত্যাখ্যান করে। উইকহাম চলে যাওয়ার আগে সতর্ক করে বিচারের দিন আসছে।
পরদিন ডার্সি এলিজাবেথকে বলে তাকে সে সামাজিকভাবে নিচু মনে করে, তবুও তার প্রতি দুর্বলতা রয়েছে। সে এলিজাবেথকে বিয়ের প্রস্তাব দেয়। এলিজাবেথ প্রস্তাব ফিরিয়ে দেয় এবং জেন বিংলির ব্যাপারে তাকে তীব্রভাবে দোষারোপ করে। ডার্সি আত্মপক্ষ সমর্থন করলে এলিজাবেথ এক ধাক্কায় তাকে মাটিতে ফেলে দিয়ে একটি আগুনের রড তুলে নেয়। তাদের তর্ক রূপ নেয় এক মারামারিতে। তারা একে অপরকে আঘাত করতে থাকে, আবার কখনো অদ্ভুতভাবে একে অপরের গায়ের ওপর পড়ে যায়। অবশেষে এলিজাবেথ বলে, আমি তোমাকে কখনো বিয়ে করব না। তখন ডার্সি চুপচাপ চলে যায়। এলিজাবেথ ভেঙে পড়ে। কিছুদিন পর সে একটি চিঠি পায় ডার্সির কাছ থেকে। চিঠিতে ডার্সি ব্যাখ্যা করে সে কখনোই জেনকে কষ্ট দিতে চায়নি, বরং বিংলিকে রক্ষা করতেই এমন করেছিল। সে জানায় তার বাবাকে নিজ হাতে হত্যা করতে হয়েছিল যখন তিনি জম্বি হয়ে যান, তবু সে উইকহামকে তার প্রাপ্য টাকা দিয়েছিল। কিন্তু উইকহ্যাম বারবার টাকা চাইতে থাকলে যখন সে দিতে অস্বীকৃতি জানায় তখন সে রেগে যায়। এমনকি উইকহ্যাম চেয়েছিল ডার্সির কিশোরী বোনকে বিয়ে করতে শুধুই টাকার জন্য। ডার্সি সময় মতো তাকে বাঁচিয়ে আনে। চিঠির শেষে ডার্সি জানায় সে এলিজাবেথের সিদ্ধান্তকে সম্মান করে। নিজের হৃদয় ভাঙার কষ্ট ভুলে যেতে সে লন্ডনে গেছে। সেখানে নতুন এক জম্বি হামলার বিরুদ্ধে লড়াই করছে। তার ধারণা কেউ একজন জম্বিদের নেতৃত্ব দিচ্ছে, কারণ হামলাগুলো খুব সংঘটিত। এলিজাবেথ যখন বাড়ি ফিরে আসে দেখে সবচেয়ে ছোট বোন লিডিয়া উইকহামের সঙ্গে পালিয়ে গেছে। সে বুঝতে পারে তারা নিশ্চয়ই সেই জম্বি গির্জায় গিয়েছে। রাতে এলিজাবেথের কাছে হাজির হন ক্যাথরিন। তিনি বলেন ডার্সি তার মেয়েকে বিয়ে করবে যদি না এলিজাবেথ তাকে আগে বিয়ে করে। এলিজাবেথ এখন ডার্সিকে অন্য চোখে দেখছে, কিন্তু তবুও সে নিশ্চিত নয়। তখন ক্যাথরিন তাকে চ্যালেঞ্জ করেন তার ব্যক্তিগত রক্ষীর সঙ্গে দ্বন্দ্বে নামতে হবে। রক্ষী বিশাল দেহী, শক্তিশালী, আর তার ঘুষিতে এলিজাবেথ হিমশিম খেতে থাকে। সে একসময় এলিজাবেথের গলা চেপে ধরে, কিন্তু এলিজাবেথ হাল ছাড়ে না। তার মুখে আঘাত করে হাত ভেঙে দেয়। তারপর এক চমৎকার লাথি মেরে তাকে ঠেলে দেয় এমন এক স্তম্ভের দিকে যেটা ভেঙে পড়ে তার উপর। ক্যাথরিন এবার নিজেই তরবারি হাতে এলিজাবেথকে কোণে ঠেলে দেয়, সাথে বলেন, তোমার দৃঢ়তা আমি সম্মান করি। ঠিক তখনই মিস্টার বেনেট ঘরে ঢুকে পড়েন এবং মেয়েকে নিষেধ করেন লিডিয়াকে উদ্ধার করতে যাওয়ার পরিকল্পনা বাতিল করতে, কারণ এটা খুবই বিপজ্জনক। জেন তখন সাহায্যের জন্য এগিয়ে আসে, কিন্তু এলিজাবেথ চায় না সে সঙ্গে থাক। সে চায় জেন বাড়িতে থেকে পরিবারকে রক্ষা করুক। এই সময় ক্যাথরিন প্রস্তাব দিলেন বেনেট পরিবারকে তিনি তার নিজস্ব প্রাসাদে আশ্রয় দেবেন, যাতে জেন ও এলিজাবেথ নির্ভয়ে যাত্রা করতে পারে। দুবোন যখন সেতুর কাছে পৌঁছায় তখন সৈনিকেরা তাদের পথ রোধ করে জানিয়ে দেয় সেতুর নিচে প্রচুর বিস্ফোরক বসানো হয়েছে, পরদিন ভোরে ব্রিজ উড়িয়ে দেওয়া হবে। লন্ডনের দিক থেকে আসা জম্বি বাহিনী যাতে দেশের বাকি অংশে ছড়িয়ে পড়তে না পারে। কিন্তু তারা কোনো কথা না শুনেই এগিয়ে যেতে থাকে। অন্যদিকে যুদ্ধক্ষেত্রে বিংলি জম্বিদের একটি খালে ফেলে বোমা ছুঁড়ে মারে, কিন্তু যখন সে ফিরে যেতে যাচ্ছিল একটি জম্বি তার গলায় ঝুলে থাকা স্কার্ফ টেনে ধরে। ঠিক সেই সময় জেইন এসে স্কার্ফ কেটে ফেলে এবং বিংলিকে বিস্ফোরণের হাত থেকে বাঁচায়।
অল্প দূরেই ডার্সি একটি জম্বিকে তরবারির আঘাতে শেষ করে, কিন্তু তখনই দেখে মাটি ফুঁড়ে উদয় হয়েছে অসংখ্য জম্বির হাত। ঠিক পেছন থেকে এক দৈত্যাকার জম্বি তাকে আক্রমণ করতে যাচ্ছে, কিন্তু এলিজাবেথ এসে কুঠার দিয়ে তাকে কেটে ফেলে। সে ব্যাখ্যা করে তারা আসলে একটি জম্বির কবরস্থানে দাঁড়িয়ে আছে, তাই দুজনে মিলে মাটিতে ছুরি চালিয়ে জেগে ওঠা জম্বিদের শেষ করতে থাকে। এরপর এলিজাবেথ জানায় তার বোন সেই গির্জায় রয়েছে। ডার্সি তখন কষ্টের মুখ করে জানায় সেই গির্জা পাঁচ দিন আগেই পুড়ে ছাই হয়ে গেছে, সম্ভবত তার বোন আর বেঁচে নেই। ডার্সি চলে যাওয়ার পরপরই দেখা যায় সে আসলে মিথ্যা বলেছিল। গির্জা এখনও অক্ষত, সে শুধু এলিজাবেথকে বিপদ থেকে দূরে রাখতেই এমনটা বলেছে। ডার্সি গোপনে গির্জার পেছনের দরজা দিয়ে ঢুকে দেখে লিডিয়া শেকলে বাঁধা। দেয়ালে সে উইখামের পুরো পরিকল্পনা আবিষ্কার করে, জম্বিদের নিয়ে সে লন্ডন আক্রমণ করতে যাচ্ছে। সেই সময় উইখাম হাজির হয়। ডার্সিটাকে টাকা দিয়ে লিডিয়াকে ছেড়ে দিতে চায়, কিন্তু উইখাম রাজি হয় না এবং গুলি ছোড়ে। গুলি গিয়ে লোহার গেটের সঙ্গে ধাক্কা খায় আর সেই শব্দে জম্বিরা ছুটে আসে। আসলে ডার্সি তাদের মৃত সৈন্যদের মগজ খাইয়ে আরও হিংস্র করে তুলেছে। উইখাম নিজেকে রক্ষা করতে ব্যস্ত আর ডার্সি শিকল ভেঙে লিডিয়াকে মুক্ত করে। এই সময় তার ঘোড়া জানালার গ্রিল টেনে খুলে দেয় যাতে ডার্সি পালাতে পারে। বাইরে এসে সে লিডিয়াকে ঘোড়ায় বসিয়ে ব্রিজের দিকে পাঠিয়ে দেয়। তারপর সে আরও কয়েকটি জম্বিকে মারে, কিন্তু তখনই উইখ্যাম সামনে আসে আর শুরু হয় তলোয়ারের দ্বৈরথ। জম্বিরা তখন গির্জা থেকে বেরিয়ে ছুটছে। দূরে এলিজাবেথ এখনও ঘোড়ায় ছুটে চলেছে। লন্ডনের আগুনে পোড়া চেহারার দিকে তাকিয়ে তার চোখে আতঙ্ক। তখনই সে লিডিয়াকে দেখে নাম ধরে ডাক দেয়, কিন্তু লিডিয়া শুনতে পায় না। জম্বি বাহিনী পেছন থেকে এগিয়ে আসছে আর এলিজাবেথ তরবারি বের করে সেই ঝাঁক ভেদ করতে করতে এগিয়ে যায়। লিডিয়া ঠিক সময়েই ব্রিজে পৌঁছায়, যেখানে সৈনিকেরা বিস্ফোরণের প্রস্তুতি নিচ্ছে। গির্জায় ডার্সি আর উইখ্যাম লড়তে থাকে, আর এক সময় ডার্সি তার তরবারি দিয়ে উইখামকে বিদ্ধ করে, কিন্তু দেখা যায় উইখামের কিছু হয়নি, কারণ সে নিজেও একজন মৃত মানুষ, বহুদিন ধরে জীবিত থাকার ভান করে রয়েছে এবং ডার্সির প্রতি ঘৃণাই তাকে মগজ খাওয়া থেকে বিরত রেখেছে। উইখাম জানায় চার অশ্বারোহী উঠে এসেছে নরক থেকে, আর সেই এন্টি ক্রাইস্ট যে জম্বিদের নেতৃত্ব দেবে। সে ডার্সিকে শ্বাসরোধ করে মাথা কাটতে যায়, ঠিক তখন এলিজাবেথ এসে তার হাত কেটে দেয় আর ঘোড়ার পায়ে তাকে পিষে ফেলে। তারপর দুজনে এলিজাবেথের ঘোড়ায় চড়ে পালায়, পেছনে ছুটে আসে জম্বিরা। তারা ঠিক সময়ে ব্রিজে পৌঁছায় আর তখনই বিস্ফোরণ ঘটানো হয়। জেন ভাবে এলিজাবেথ হয়তো সেই ধ্বংসস্তূপে চাপা পড়ে গেছে, কিন্তু ধোঁয়া কাটার পর দেখা যায় এলিজাবেথ ধ্বংসস্তূপ পেরিয়ে হামাগুড়ি দিয়ে এগিয়ে আসছে। সে ডার্সির অজ্ঞান দেহ খুঁজে পায় আর কাঁদতে কাঁদতে তাকে চুমু খায়, ভালোবাসার কথা বলে। কয়েকদিন পর বিংলি জেনকে বিয়ের প্রস্তাব দেয় এবং জেইন আনন্দের সঙ্গে রাজি হয়। ডার্সিও কোমা থেকে উঠে এলিজাবেথকে বলে সে ব্রিজে তাকে কষ্ট দিয়েছে। তারপর সে এলিজাবেথকে বিয়ের প্রস্তাব দেয় আর এলিজাবেথও ভালোবাসা নিয়ে রাজি হয়। দুজনে একসঙ্গে বিয়ে করে। বিয়েটা পড়ান কলিন্স। কিন্তু সেই খুশির মুহূর্তেই দূরে দেখা যায় উইখ্যাম আরেকটি জম্বি বাহিনী নিয়ে এগিয়ে আসছে।